আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই সংবাদ শিরোনাম।
পুরোদমে ইরান, ইসরায়েল এবং ফিলিস্তিন যুদ্ধ চলছে। আর এই মুহূর্তে আমাদের হাতে এসছে যুদ্ধের ভয়ঙ্কর কিছু গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ। প্রথমেই জানাবো, হামাসের প্রতি কৃতজ্ঞতা জানালেন পুতিন। ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন হামাসের বন্দিদশা থেকে মুক্ত পাওয়া তিন রুশ নাগরিকের সঙ্গে সাক্ষাৎ করেছেন ভ্লাদিমির পুতিন এবং তিনি হামাসের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেছে এবং সংগঠনটির নেতৃত্বের প্রশংসা করেছেন পুতিন। এরপর জানাবো the Times of ইন্ডিয়ার প্রতিবেদন, ভারতের নরম সুর ঢাকার সঙ্গে বাণিজ্য যুদ্ধে জড়াতে চায় না দিল্লি। বাংলাদেশের সঙ্গে আর কোনো বাণিজ্য যুদ্ধে জড়াতে চায় না ভারত। দ্বিপাক্ষিক বাণিজ্য ইস্যুতে দিল্লির সঙ্গে ঢাকার উত্তপ্ত পরিস্থিতির মধ্যে ভারতের একাধিক সরকারি সূত্র এমন দাবি করেছে। এদিকে মস্কো পৌঁছেছেন কাতারের আমির, পুতিনের সঙ্গে বসবেন আলোচনায়। ইউক্রেন এবং মধ্যপ্রাচ্যে ইস্যু নিয়ে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে আলোচনা করতে মস্কো পৌঁছেছেন কাতারের আমির Sheikh Tamim bin Hamad Al Thani. আজ মস্কো পৌঁছেছেন তিনি। এই সফর অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে বর্ণনা করেছে ক্রেমলিনের মুখপাত্র দিমিত্রি পেসকভ। এবারে জানাবো, ভারতের সংশোধিত ওয়াকফ আইন স্থগিত করলেন ভারতের সুপ্রিম কোর্ট। ভারতের সুপ্রিম কোর্ট সংশোধনী ওয়াকফ আইনের বিরুদ্ধে করা মামলার শুনানিতে এই আইনের বাস্তবায়ন স্থগিত করেছে। আজ আইনটির বিরুদ্ধে করা তিয়াত্তরটি পিটিশন শুনানি শুরু হয়। পরে বিষয়টি শুনানি শেষে প্রধান বিচারপতি সঞ্জীব খান্নার নেতৃত্বে বিচারপতি সঞ্জয় কুমার ও কে বি বিশ্বনাথের বেঞ্চ সংশোধিত ওয়াকফ আইন স্থগিতের ঘোষণা দিয়েছে। এবং সর্বশেষ জানাবো, টাইমের প্রভাবশালী তালিকায় ডক্টর মোহাম্মদ ইউনূস, ডোনাল্ড ট্রাম্প নেই ভারতের কোনো কেউ। সম্প্রতি বিশ্বের শীর্ষ একশো প্রভাবশালী ব্যক্তির তালিকা প্রকাশিত হয়েছে বিখ্যাত মার্কিন সমসাময়িকী টাইম ম্যাগাজিনে। এতে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা এবং শান্তিতে নোবেলজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূস, যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এবং বিশ্বের সবচেয়ে ধনী ব্যক্তি ইলন মাস্ক জায়গা করে নিয়েছে। তবে এই বছরে একজন ভারতীয় এই তালিকায় স্থান পায়নি বলে জানিয়েছেন সংবাদ মাধ্যম এনডিটিভি। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, গাজা যুদ্ধে আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন, কমেন্টে ইয়েস লিখে বিশ্ববাসীকে জানিয়ে দিন। সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে বন্ধুদের মাঝেও শেয়ার করে দিন। এবারে বিস্তারিত।
হামাসের প্রতি কৃতজ্ঞতা জানালেন পুতিন। ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন হামাসের বন্দিদশা থেকে মুক্তি পাওয়া তিন রুশ নাগরিকের সঙ্গে সাক্ষাৎ করেছেন দেশটির প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। আজ ক্রেমলিনে এই সাক্ষাৎকারের সময় হামাসের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেছে এবং সংগঠনটির নেতৃত্বের প্রশংসা করেছেন ভ্লাদিমির পুতিন। এক প্রতিবেদনে টিআরটি ওয়ার্ল্ড জানিয়েছে, হামাসের বন্দিদশা থেকে রাশিয়ান নাগরিক আলেকজান্ডার টুনানোভ এবং তার মা এলেনা টুনানোভ আলেকজান্ডারের বাগদত্তা সাপির কোহেন মুক্তি পেয়েছেন। তাদের মুক্তি দেওয়ার জন্য পুতিন ফিলিস্তিনি জনগণের সঙ্গে রাশিয়ার দীর্ঘস্থায়ী সম্পর্কের কথা তুলে ধরেছেন এবং ফিলিস্তিনি স্বাধীনতাকামী সংগঠন হামাসের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেছেন। তবে গাজায় চলমান ইসরায়েলি আগ্রাসন নিয়ে কোনো মন্তব্য করেননি রুশ প্রেসিডেন্ট। পুতিন বলেছেন, আমি মনে করি আমাদের সঙ্গে সমঝোতার পাশাপাশি এই মানবিক কর্মকাণ্ডের তিন জিম্মির মুক্তি দেওয়ার জন্য হামাসের প্রতি আমি কৃতজ্ঞতা জানাই। এ সময় ফিলিস্তিনি জনগণ আর কর্তৃপক্ষের সঙ্গে মস্কোর দীর্ঘদিনের সুসম্পর্কের কথা উল্লেখ করেন রুশ প্রেসিডেন্ট। প্রসঙ্গত, দু হাজার তেইশ সালের সাতই অক্টোবর ইসরায়েলে হামলা চালায় হামাস। ওই দিন আলেকজান্ডার টুনাফান এবং তার মা এলেনা টুনানোভা এবং আলেকজান্ডারের বাগদত্তা স্যাপির কোহেনকে হামাস যোদ্ধারা অপহরণ করে নেয়। দীর্ঘ দেড় বছর বন্দী থাকার পর হামাস তাদেরকে মুক্তি দিয়েছে। বার্তা সংস্থা রয়টার্স জানিয়েছে, হামাসের সঙ্গে যুদ্ধবিরতি এবং জিম্মি ও প্যালেস্টিয়ান বন্দি বিনিময় চুক্তির প্রথম ধাপে দু হাজার তেইশ সালের নভেম্বরে দুই নারীকে মুক্তি দেওয়া হয়। আলেকজান্ডার মুক্তি পান এই বছরের ফেব্রুয়ারিতে। ভারতের নরম সুর, ঢাকার সঙ্গে বাণিজ্য যুদ্ধে জড়াতে চায় না দিল্লি, the Times of ইন্ডিয়ার প্রতিবেদন। বাংলাদেশের সঙ্গে বাণিজ্য যুদ্ধে জড়াতে চায় না ভারত। দ্বিপক্ষীয় বাণিজ্য ইস্যুতে দিল্লির সঙ্গে ঢাকার উত্তপ্ত পরিস্থিতির মধ্যে ভারতের একাধিক সরকারি সূত্র এমন দাবি করেছে। আজ ভারতের সংবাদ মাধ্যম টাইমস অব ইন্ডিয়ার এক প্রতিবেদনেই দাবি করা হয়েছে, ঢাকা বাণিজ্য বিষয়ক যে সিদ্ধান্ত নিয়েছে সেটির বদলে কোনো পাল্টা ব্যবস্থা দিল্লি হয়তো নেবে না বলে এই প্রতিবেদনে দাবি করা হয়েছে। দেশটির সরকারি সূত্রের বরাতে এই প্রতিবেদনে বলা হয়েছে, নিজেদের বিমানবন্দর এবং স্থলবন্দরের জট কমাতে বাংলাদেশকে দেয়া ট্রান্সশিপমেন্ট সুবিধা বাতিল করেছে ভারত। এই ট্রান্সশিপমেন্ট সুবিধার আওতায় নেপাল এবং ভুটানে বাংলাদেশি পণ্য রপ্তানি করা হতো। তবে ট্রান্সশিপমেন্ট সুবিধা বাতিল কোনো প্রভাব পড়বে না বলে দাবি ভারত সরকারের। যদিও দুই দেশের দোদুল্যমান সম্পর্কের মধ্যে এমন সিদ্ধান্ত ভালো চোখে নেয়নি বাংলাদেশ। এর আগে ভারতের সংবাদ মাধ্যম ফলাও করে প্রচার করেছিল, বাংলাদেশের প্রধান উপদেষ্টা ভারতের সেভেন সিস্টার্স নিয়ে মন্তব্যের জন্য ট্রান্সশিপমেন্ট সুবিধা বাতিল করেছে সরকার। তবে এখন সে অবস্থান থেকে সরে আসছে তারা, কারণ ইতিমধ্যেই স্থলপথে ভারত থেকে সুতা আমদানি বন্ধ করে দিয়েছে ঢাকা। ফলে ব্যাপক অর্থনৈতিক ক্ষতির মুখে পড়বে দিল্লি। এদিকে টাইমস অব ইন্ডিয়ার দাবি, ভারত সরকার ট্রান্সশিপমেন্ট সুবিধা বাতিলের আগে গত মার্চ মাসে বাংলাদেশে তিনটি বন্দর বন্ধ ও স্থলবন্দর দিয়ে সুতা আমদানি বন্ধের সিদ্ধান্ত নিয়েছিল, যদিও সুতা আমদানি সংক্রান্ত নির্দেশনা কেবল গত সপ্তাহে দেওয়া হয়েছে। এছাড়াও গত জানুয়ারিতে বেনাপোল কাস্টমস হাউজে বাংলাদেশ সতর্কতা বাড়ানোর যে ঘোষণা দিয়েছিল সেটিও দুই দেশের বাণিজ্য বাধাগ্রস্ত করা হয়েছিল বলে ভারতীয় কর্তৃপক্ষ মনে করে বলে প্রতিবেদনে দাবি করা হয়েছে। ভারতের সঙ্গে বাণিজ্য বাধাগ্রস্ত করতে বাংলাদেশ পাকিস্তানের সঙ্গে সরাসরি বাণিজ্য শুরু করে গত ফেব্রুয়ারিতে পাকিস্তান ট্রেডিং কর্পোরেশনের মাধ্যমে পঞ্চাশ হাজার টন চাল আমদানি করা হয়েছে বলে উল্লেখ করা হয়েছে প্রতিবেদনে। মস্কো পৌঁছেছেন কাতারের আমির, পুতিনের সঙ্গে বসবেন আলোচনায়। ইউক্রেন ও মধ্যপ্রাচ্য ইস্যু নিয়ে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে আলোচনা করতে মস্কো পৌঁছেছেন কাতারের আমির Sheikh Tamim bin Hamad Al Thani. বৃহস্পতিবার সতেরোই এপ্রিল মস্কো পৌঁছেছেন তিনি। এই সফরকে অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে বর্ণনা করেছে ক্রেমলিনের মুখপাত্র দিমিত্রি পেসকভ। বলেছেন, দুই নেতা বিভিন্ন বিষয়ে গুরুত্বপূর্ণ আলোচনা করবেন এবং কয়েকটি চুক্তিতে স্বাক্ষর করবেন। পেসকভ সাংবাদিকদের বলেছেন, অনেক আঞ্চলিক এমনকি বিশ্বের অনেক ইস্যুতে এখন কাতারের ভূমিকা অত্যন্ত জোরালো। কাতার আমাদের ভালো অংশীদার। কাতার রাশিয়া কাতার সম্পর্ক অত্যন্ত গতিশীলভাবে বিকশিত হচ্ছে। রাষ্ট্রপ্রধানদের মধ্যে যোগাযোগ বেশ ঘন ঘন হচ্ছে। কাতার রাশিয়া এবং ইউক্রেনের মধ্যে মধ্যস্থতার জন্য একাধিকবার প্রচেষ্টা চালিয়েছে এবং যুদ্ধের সময় বাবা মায়ের কাছ থেকে বিচ্ছিন্ন হয়ে যাওয়া উভয় দেশের শিশুদের ফিরিয়ে আনার ব্যবস্থা করতে সহায়তা করেছে। এর আগে রাশিয়া এবং কাতার জানিয়েছিল, নেতারা ইউক্রেনে যুদ্ধের অবসান ঘটাতে একটি শান্তি চুক্তি করার প্রচেষ্টা নিয়ে আলোচনা করবেন। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বারবার বলেছেন যে তিনি ইউক্রেন যুদ্ধ দ্রুত শেষ করতে চান, কিন্তু এখন পর্যন্ত বড় কোনো সাফল্য অর্জন করতে পারেনি ট্রাম্প প্রশাসন। এদিকে কাতারের পররাষ্ট্র প্রতিমন্ত্রী মোহাম্মদ আল খুলাইফি রাষ্ট্রীয় সংবাদ সংস্থা তাসকে জানান, পুতিনের সাথে আমিরের আলোচনায় ইউক্রেন ছাড়াও সিরিয়া, গাজা উপত্যকা এবং তরলীকৃত প্রাকৃতিক গ্যাস এলএনজিও এরই মধ্যে জ্বালানি বিষয়গুলো স্থান পাবে। সংশোধিত ওয়াকফ আইন স্থগিত করলেন ভারতের সুপ্রিম কোর্ট। ভারতের সুপ্রিম কোর্ট সংশোধিত ওয়াকফ আইনের বিরুদ্ধে করা মামলা শুনানিতে এই আইনের বাস্তবায়ন স্থগিত করেছে। আজ আইনটি বিরুদ্ধে করা তিয়াত্তরটি পিটিশন শুনানি শুরু হয়। পরে বৃহস্পতিবার শুনানি শেষে প্রধান বিচারপতি সঞ্জীব খান্নার নেতৃত্বে বিচারপতি সঞ্জয় কুমার ও কে বি বিশ্বনাথের বেঞ্চ সংশোধিত ওয়াকফ আইন স্থগিতের ঘোষণা দিয়েছেন। আইন স্থগিত স্থগিতের পর সরকারের পক্ষ থেকে আদালতকে নিশ্চিত করা হয়, পরবর্তী শুনানি পর্যন্ত ওয়াকফ বোর্ডে নতুন নিয়োগ বা সম্পত্তির অবস্থা পরিবর্তন করা হবে না। পুরনো ওয়াকফ এবং ওয়াকফ বাই ইউজার সম্পত্তিও আগের মতো থাকবে। তবে আদালতের এই সিদ্ধান্তের পরও দেশজুড়ে বিক্ষোভ ও রাজনৈতিক বিতর্ক অব্যাহত রয়েছে। ওয়াকফ বাই ইউজার এমন একটি ব্যবস্থা যেখানে মুসলমানরা দীর্ঘদিন ধর্মীয় বা দানের কাজে ব্যবহৃত সম্পত্তিকে ওয়াকফ হিসেবে দাবি করতে পারে, এমনই কাগজপত্র না থাকলেও নতুন আইন হয়েছে বিরোধপূর্ণ বা সরকারি জমিতে এটি প্রযোজ্য হবে না। গতকাল শুনানিতে প্রধান বিচারপতি সঞ্জীব খান্না আইনে উদ্বেগ প্রকাশ করেছেন। তিনি বলেন, আমরা শুনেছি দিল্লি হাইকোর্ট ওয়াকফ জমির উপর সব ওয়াকফ বাই ইউজার ভুল নয়। তিনি আরও জানান, তেরোশো, চোদ্দশো, পনেরোশো শতাব্দীতে মসজিদের জন্য কাগজপত্র পাওয়া অসম্ভব। তিনি সরকারকে প্রশ্ন করেছেন, আপনারা কি বলেছেন আদালতের রায় প্রতিষ্ঠিত ওয়াকফ এখন বাতিল হবে? আইন দিয়ে আদালতের রায় বাতিল করা যায় না।